কখনো কি আলু ডিমের পুর ভরা সুজির ডিম পরোটা বানিয়ে খেয়েছেন? একবার হলেও বানিয়ে খেয়ে দেখুন। সুজির এই ডিম পরোটা খেতে এত মজার হয়, একবার বানিয়ে খেলে আবার বানাতে ইচ্ছে করবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সুজির এই ডিম পরোটাগুলো এত সহজভাবে তৈরি করে দেখাবো, মাখা বেলার কোনো রকম ঝামেলা নেই, আর এর মধ্যে যে আলু ডিমের পুরটা থাকবে সেটাও খেতে দারুণ লাগবে। তাছাড়া আলাদা করে সবজি করে পরোটাগুলো খাওয়ার কোনোই দরকার নেই, শুধুমাত্র পরোটাগুলো বানিয়েই খেয়ে নিতে পারবেন। তাছাড়া বাচ্চাদের স্কুল টিফিনেও ঝটপট বানিয়ে দিতে পারবেন, খেতে দারুণ লাগবে। তো পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য একটা মিক্সিং জারের মধ্যে হাফ কাপ সুজি নিয়ে নিচ্ছি, আর ওই কাপ মেপে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এবার এই সুজিটাকে একেবারে মিহি করে ব্লেন্ড করে নেব। খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তো সুজিটা আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার সুজিটাকে একটা ছোট মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেব। তারপরে মিক্সিং জারের মধ্যে আরও হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে মিক্সিং জারটাকে ভালোভাবে ধুয়ে সুজির ব্যাটারের মধ্যে দিয়ে দেব। তো এখানে যদি সুজির পরিমাণটা আপনারা বেশি করে নিতে চান তাহলে সুজিটা ব্লেন্ড করার সময় পানির পরিমাণটাও কিন্তু বেশি করে দিয়ে দিতে হবে। তো মিক্সিং জারটা ধুয়ে পানি দেওয়ার পর আবারও একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি আর হাফ টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। তারপর এখানে দুটো ডিম দিয়ে দেব। এইভাবে সুজির মধ্যে ডিম মিশিয়ে নিয়ে যদি পরোটাগুলো তৈরি করে নেন, খুব সহজেই পরোটাগুলো তৈরি করে নিতে পারবেন, আর পরোটাগুলো খেতেও ভীষণ ভালো লাগবে। তো এবার আমি হ্যান্ড উইক্সের সাহায্যে সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু ডিম দিয়েছি তাই একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দুই মিনিট সময় নিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, ডিমটা যেন পুরো সুজির মধ্যে ভালোভাবে মিশে যায়। এবার একটা চামচ দিয়ে আমি আপনাদের সুজির কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, অতিরিক্ত পাতলাও হবে না, আবার অনেকটা ঘনও হবে না। তো এইভাবে তৈরি করে নিয়ে এবার এই সুজিটাকে আমি এক সাইডে রেখে দেব। ততক্ষণে এদিকে দুটো মিডিয়াম সাইজের কাঁচা আলু নিয়ে নিয়েছি আর একটা গাজর নিয়ে নিয়েছি। আলু আর গাজরের খোসাটাকে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে আলুটাকে ভালো করে গ্রেট করে নেব। এখানে আমি আলু ডিমের পুর তৈরি করে নেব, সেই জন্য আলুটাকে ভালোভাবে গ্রেট করে নিতে হবে। তাহলে আলু ডিমের এই পুরটা পাঁচ মিনিটের মধ্যে রান্না করে নিতে পারবেন। আলুটা সেদ্ধ করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। আর আপনাদের হাতের কাছে যদি গাজর না থাকে তাহলে না দিলেও চলবে, শুধুমাত্র আলু দিয়েই তৈরি করে নিতে পারবেন। এবার আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবার আলুটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর পানিটাকেও একটু ভালোভাবে ছেঁকে নিয়েছি। আলুটা এক সাইডে রেখে দিয়ে এবার এই গাজরটাকেও ভালোভাবে গ্রেট করে নেব।
তো গাজরটা গ্রেট করে নেওয়ার পর ধোয়ার কোনো দরকার নেই, গাজরটা গ্রেট করে নিয়ে রেখে দিলেই হয়ে যাবে। তো গাজরটাও গ্রেট করা হয়ে গেছে। এবার এগুলোকে রান্না করে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা সরিষার তেলও দিয়ে দিতে পারেন। তেলটা হালকা গরম হয়ে গেলে অল্প করে একটু রসুন কুচি আর আদা কুচি দিয়ে হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও হালকা লালচে করে ভেজে নিতে হবে। তারপর ঝালের জন্য সামান্য কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। তো দেখুন, নাড়াচাড়া করে নিয়ে হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার এখানে গ্রেট করা আলু দিয়ে দেব। তো প্রথমে আলুর মধ্যে কোনো রকম মশলা না দিয়ে আলুটাকে দুই মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। তো এখানে আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আলুটাকে পানি শুকানো পর্যন্ত একটু ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ ভাজা জিরা গুঁড়ো দিয়েছি, সামান্য পরিমাণ ধনে গুঁড়ো দিয়েছি। এবার তার সাথে গ্রেট করে রাখা গাজরটাও দিয়ে দিলাম। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। সব কিছু দেওয়ার পর আবারও দুই থেকে তিন মিনিট একটু ভালোভাবে ভেজে নিয়েছি। আর আলুটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে। এবার আলুটাকে এক সাইডে সরিয়ে রেখে মধ্যের জায়গাটা একটু ফাঁকা করে দিচ্ছি। দিয়ে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এখানে একটা ডিম ফাটিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পর ডিমটাকে কুচি করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর সব কিছু একসঙ্গে মিশিয়ে নিলেই হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে একবার হলেও আপনারা আলু ডিমের পুরটা রান্না করে চাইলে রুটি পরোটার সঙ্গেও খেতে পারবেন। তাছাড়া যে কোনো পরোটার পুর হিসাবেও আপনারা ব্যবহার করতে পারবেন। খেতে ভীষণ ভালো লাগে। হাতে কোনো রকম সময় না থাকলে ঝটপট চাইলে এইভাবে আলু ডিমটা রান্না করে নিয়ে আপনারা রুটির সঙ্গেও খেতে পারবেন। তো দেখুন, আলু ডিমের পুরটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এবার এর টেস্টটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য আমি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ চাট মশলা আর এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নেব। আপনাদের হাতের কাছে চাট মশলা না থাকলে এখানে ম্যাগি মশলাও দিতে পারবেন। এইভাবে একটু দিয়ে দিলে কিন্তু এর টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। তো সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এগুলোকে তুলে নিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি আপনাদের ডিম পরোটাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে ভালোভাবে প্যানের চারিদিকে ছড়িয়ে দিয়েছি। তারপর তেলটা হালকা গরম করে নিতে হবে। আর পরোটাগুলো যখন ভাজবো তখন এইভাবে সুজির ব্যাটারটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তারপর এই প্যানের মধ্যে আমি দেড় চামচ মতো সুজির ব্যাটার দিয়ে দেব। তো দেড় চামচ মতো দিয়ে প্যানের হাতলটা ধরে একটু ভালোভাবে দুলিয়ে দেব যেন এটা রুটির শেপে চলে আসে খুব সহজে।
তো দেখুন খুব সহজেই কিন্তু এটা গোল হয়ে গেল। এবার দেখবেন কিছুক্ষণের মধ্যে ওপরের দিকটা যখন ভালোভাবে শুকিয়ে গেছে তখন এখানে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। যেহেতু এই সুজির ব্যাটারের মধ্যে ডিম আছে তাই অল্প করে একটু তেল দিয়ে ভেজে নিলে কিন্তু খুব ভালো হয়। তো নিচের দিকটা যখন একটু ভালোভাবে হয়ে যাবে তখন এটাকে উল্টে দেব। তো সেজন্য একটু চেক করে নিয়েছি, নিচের দিকটা এবার খুব সুন্দরভাবে হয়ে গেছে, মানে নিচের দিকটা হালকা একটু কালার চলে আসলেই হবে। তারপর উল্টে দিয়ে অপর দিকটাও একটু কালার আসা পর্যন্ত ভেজে নেব। এবার যখন অপর দিকটাও খুব সুন্দর একটা কালার চলে আসবে তখন এটাকে উল্টে দিয়েছি। আর পরোটাগুলো ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নেবেন। এবার যে আলু ডিমের পুরটা রেডি করে রেখেছিলাম সেটাকে এর মধ্যেখানে অল্প করে দিয়ে দিয়েছি। তো আলু ডিমের পুরটা আপনারা বেশি করে বা কম করে যেমন খেতে চাচ্ছেন সে অনুযায়ী দিয়ে দেবেন। তারপর মধ্যের জায়গায় একটু ভালোভাবে সেট করে দিতে হবে। দিয়ে এটাকে একটু চারটা ভাঁজ দিয়ে নেব। চৌকো শেপে পরোটা যেভাবে তৈরি করে নিই ঠিক সেইভাবে স্প্যাচুলা দিয়ে খুব সুন্দর করে ভাঁজ করে নেওয়া যাবে। যেহেতু সুজির এটা পরোটা তাই অনেকটাই নরম হয়, সেই জন্য ভাঁজটা খুব সুন্দরভাবে কিন্তু আপনারা দিয়ে নিতে পারবেন। তো দেখুন খুব ভালোভাবে ভাঁজ করে নেওয়ার পর এবার এটাকে একটু উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নেব। আর এই সুজির মধ্যে যেহেতু আমি ডিম দিয়েছি তাই কিন্তু এটা ভাঁজ করতেও কোনো রকমভাবে ভেঙে বা ফেটেও যাবে না। তো দেখুন উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এবার আমি পরোটাটাকে তুলে নেব। একটু ক্রিস্পি করে ভেজে নিলেই কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তাই পরোটাগুলো একটু ভাজ করে নেওয়ার পর একটু লালচে করে ভেজে নেবেন। ঠিক একইভাবে পরের পরোটাটা ভাজার সময়ও এইভাবে করে সুজির ব্যাটারটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন। তারপর আবারও আমি প্যানের মধ্যে দেড় চামচ মতো ব্যাটার দিয়ে দিয়েছি। দিয়ে প্যানের হাতলটা ধরে ভালোভাবে ঘুরিয়ে গোল করে নিয়েছি। তারপর ওপরের দিকটা শুকিয়ে আসলে ওপরে একটু তেল দিয়ে দিয়েছি। তারপর পরোটার নিচের দিকটা খুব সুন্দর কালার চলে আসলে উল্টে দিয়েছি। অপর দিকটাও হালকা কালার আসা পর্যন্ত রেখে উল্টে দিয়েছি। তারপর এখানে এক থেকে দুই টেবিল চামচ পরিমাণ আলু ডিমের ব্যাটারটা দিয়ে এভাবে করে চেপে দিচ্ছি। তারপর ঠিক একইভাবে চৌকো শেপে একটা ভাঁজ করে নেব। তাহলে বন্ধুরা আজকের এই আলু ডিমের পুর ভরা সুজির ডিম পরোটা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো বন্ধুরা দেখুন এই পরোটার কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসছে। এবার এই পরোটাটাকে আমি তুলে নিচ্ছি। ঠিক একইভাবে আমি বাকি পরোটাগুলোও ভেজে নিয়েছি।
তো দেখুন বন্ধুরা, সবগুলো পরোটাই কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। আর হাফ কাপ সুজিতে আমার এখানে পাঁচটা পরোটা তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, এবার এই পরোটাটা আমি আপনাদের ভেঙে ভেতরটা দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা দেখলেন তো, সুজি দিয়েও কত সহজভাবে ডিম পরোটা তৈরি করে নেওয়া যায়। এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন, একবার বানিয়ে খেলে আবার বানাতে ইচ্ছে করবে। তাছাড়া সকালের নাস্তায় কোনো রকম সবজি করার ঝামেলা ছাড়া বা বাচ্চাদের স্কুল টিফিনের জন্য ঝটপট বানিয়ে দিতে পারবেন। একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।